কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা বিলের ভিতরে যাব শাপলা তুলতে এবং পদ্মর পাতা তুলতে। এই জায়গায় বেড়া দেওয়া ছিল, বেড়ার উপর দিয়ে যাওয়ার লাইন ছিল না, তাই কষ্ট মষ্ট করে আমরা পার হয়ে গেলাম। এই জায়গায় যাওয়ার পথে যে ভিউ দেখেছি, আসলে গ্রাম্য পরিবেশের যে ভিউ সে কথা করলেই হবে না। আর দেখেন একটা কলার মোচা দেখালাম আপনাদের, কত সুন্দর কলার মোচা, কলার বাগান, এত সুন্দর বাগান আসলে বোঝা যায় না গ্রামে না থাকলে। তারপর অনেকক্ষণ যাওয়ার পরে আমরা সেই শাপলা বাগান খুঁজে পাচ্ছিলাম না। তারপর অনেক দূর যাওয়ার পরে সেই শাপলা বাগান আমরা খুঁজে পেলাম। তো এই জায়গায় যাওয়ার পরে দেখি এই জায়গায়ও নেই, পরে আর এক জায়গায় গেলাম, সেখানেও নেই। এইভাবে আস্তে আস্তে প্রায় দুই তিন কিলো হাঁটতে হাঁটতে আমরা সেই জায়গায় যাই পৌঁছতে পারবো কিনা জানি না। আপনারা ভিডিওটার সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো এই জায়গায় আমরা পদ্মা সেতু পার হলাম সবাই মিলে, আমি লাস্টে পার হলাম। আমি পড়ে যাচ্ছিলাম, হাতের ড্রোন ছিল যেহেতু অনেক দামি জিনিস, এই জন্য আমরা সাবধানের সাথে পার হলাম। পার হওয়ার পরে এই জায়গায় ছোট ছোট শাপলা ফুল দেখলাম, কিন্তু শাপলা ফুলের পরে কলমি শাক রয়েছে। এটাই তো দেখে আমি অবাক যে আসলে শাপলা ফুল যেন থাকার কথা, সেখানে শাপলা ফুল নেই, সেখানে রয়েছে কলমি শাক। আমাদের টার্গেট সে শাপলা বাগান কোথায়, সেখানে যেতে হবে। যাওয়ার পথে কি বলবো ভাই, প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ঘেরের পাড়ে সেই প্রাকৃতিক জায়গা রয়েছে, কিন্তু মাঠে ঘাটে কিন্তু অনেক জায়গা, সেখানে প্রাকৃতিক কাজ সারা যায়, কিন্তু তারা তা করে না। তারা ঘেরের পাড়ে সুন্দরভাবে একটা প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জায়গা বানাইছে। এই জায়গায় লাইভে দেখা যাচ্ছে আমরা ওই পারে যাবো, কিন্তু ওই পারে যাওয়ার এই জায়গায় পানি বেশি, এই পাশে যাওয়ার রাস্তা বন্ধ, এই জন্য আমরা অন্য পাশে চেষ্টা করবো। আর নাহিদ ড্রোনটা হাতে রেখেছে, কারণ ড্রোনটা উড়বে, কিন্তু এই জায়গায় উড়ানোর লাইন হলো না। তো আমরা ওই পাশে ঘুরে আসছিলাম, সেটা দেখানো হলো না। তো সামনে তো দেখেই বুঝতেই পারছেন সেই শাপলা, আমাদের কাঙ্ক্ষিত জায়গা। আমরা এই জায়গায় ড্রোন দিয়ে একটা ভিডিও শট ছিল, সেই শটটা নিব, এই জন্য ড্রোন উড়িয়ে দেখানো আছে যে এইভাবে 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 শটটা নিতে হবে। আমাকে বলে দিয়েছিল, আমি সেইভাবে কাজ করছিলাম। তো আপনারা তো বুঝতেই পারছেন গ্রামের পরিবেশটা কত সুন্দর হয়। আর কি বলবো ভাই, ড্রোনের যে ভিউ এটা না দেখলেই বোঝা যাবে না। আমি উপরে ছিলাম, আমি উপরে ক্যামেরা ধরছিলাম, আর ওই জায়গায় বাহারুল ছিল, নাইট ছিল, একটা শট ছিল শাপলা ফুল তোলা, সেই শটটা নেওয়ার জন্য ওরা ওই জায়গায় গেল। কিছু শাপলা তোলা ছিল ওই যে, আর ওই পাশে ওর ছোট ভাই বাহারুলের ছোট ভাই ওই জায়গায় শাপলা ফুল তুলতেছে আমাদের বাসায় নিয়ে আসার জন্য। তো এই জায়গা থেকে ক্যামেরা মুভমেন্ট করা হচ্ছিল কিভাবে কি শট হবে, এই জন্য ওই জায়গায় যে ক্যামেরা ঠিকঠাক করে দিচ্ছে নাইট যে এইভাবে এইভাবে শট নিবি। বাহারুলের ছোট ভাই দেখতেছে আমরা কিভাবে ভিডিও করি, এই জায়গা থেকে এইভাবে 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 আর কি ভিডিও করা হয়। তো ভিডিও শেষে নাইট চলে আসে শাপলা ফুল নিয়ে। আমাদের এই জায়গায় শট শেষ হয়ে গেছিলো, ও তাড়াতাড়ি চলে আসছিল। ও আসে বলতেছে এই যে তোর শাপলা। এবার আমাদের টার্গেট পদ্ম পাতা তোলা। তো এই জায়গায় খালটা পার হতে হবে, বাহারুল লাভ দিলে নাহিদও লাভ দেবে, কিন্তু ও দেবে না, এ পাশ ও পাশ করতেছে, কাঁচা মারে লাভ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু লাভই দিচ্ছে না। তো ওই পাশ থেকে যে লাভ দিতে বলছে, আমি লাভ দিয়েছিলাম, দিয়ে আমি জিতে গেছি, ইয়েস ইয়েস এই বলছিলাম। তো নাহিদও শেষ বেশ লাভ দিয়েছে। তো এই যে ঘের, এই ঘেরটায় রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিস পদ্মপাতা। তো এই জায়গায় আমরা অনেক পদ্মপাতা দেখছিলাম। তো বাহারুলের বলছি তুই লাভ, তো লাভ দিতে চাচ্ছিল না, ওর কাছে আর বিশ টাকা ছিল, তাই নিয়ে শয়তানি করছিল। নাহিদ করলে আমার কাছে টাকাটা দে, তাই করার পরে যে আমি টাকা দিয়েছে সে আমার ধাক্কা মেরে ফেলা দিয়েছে। ও ভয় পাচ্ছে, ভয় পাই তো আর সে কানতেছে, কাছে ভাই আমার এরম ভাবে ফেলাই দিলেন আপনারা। তো আমরা দুইজনে মোটামুটি শয়তানি করতেলাম, করার পরে ওরে আবার বললাম তুই লাভ লাভি তাড়াতাড়ি পদ্মর পাতাটা তোল, কিন্তু শয়তানি করতেলো এই জন্য নাহিদ আবার ওরে বকলো, বকার পরে ও লাভলো, লাভার পরে ওই যে একটুখানি একটা পাতা আছে ছিঁড়া পাতা, কলাম ভালো পাতা তোল, কিন্তু ভালো পাতা না তুলে ছিঁড়া পাতা দিচ্ছিল। অবশেষে আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা সেই পদ্মর পাতা তুললাম, তোলার পরে আমরা বাসার দিকে আসবো। তো আমার এই ভিডিওটি কার কার ভালো লেগেছে সবাই লাইক কমেন্ট করবেন, আর কে কে এই পদ্মর পাতা চেনেন সবাই একটু কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।